নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। কামাখ্যা তন্ত্রের মোহিনী বশীকরণের সবথেকে সর্বোচ্চ অধ্যায় হচ্ছে কামিনী মোহিনী বশীকরণ। এই বশীকরণটা মোহিনী বশীকরণের সঙ্গে সঙ্গে এটাও এসেছিল। এই বশীকরণ কখন প্রয়োগ করা হয়? যখন আপনার স্বামী বা স্ত্রী আপনার থেকে অবাধ্য হয় বা আপনার খুব নিজস্ব প্রেমিক বা প্রেমিকা যাকে আপনি ভবিষ্যতে বিয়ে করবেন এবং আপনাদের সম্পর্কের মাঝখানে যদি তৃতীয় ব্যক্তির আগমন হয় বা কেউ যদি তান্ত্রিক ক্রিয়া করে আপনাদের সম্পর্কটাকে ভেঙে দেয়, বা যখন শুক্র মানে ভেনাস এবং শনির কুদৃষ্টি আপনাদের সম্পর্কের ওপর পড়ে, সেই সময় মোহিনী বশীকরণের সবথেকে উৎকর্ষ অধ্যায় কামিনী মোহিনীর প্রয়োগ হয়। কামিনী মোহিনী বশীকরণ এতটাই গুহ্য এবং গুপ্ত যেটা নিয়ে প্রকাশ্যে আলোচনা কোনোদিন হয়ওনি বা কেউ করেও না। আমার এক প্রথম ভিডিও কামিনী মোহিনীর উপরে আছে, ডেসক্রিপশান বক্সে দেখে নিতে পারেন। এটা হচ্ছে কামিনী মোহিনীর দ্বিতীয় অধ্যায়। কামিনী মোহিনীর ওপরে প্রায় একশোর ওপরে অধ্যায় আছে। সবকটা অধ্যায় প্রচণ্ড জটিল এবং গোপনীয়, কিন্তু কয়েকটা অধ্যায় আছে যেটা নিয়ে আমি কিছুটা হলেও আলোচনা করতে পারি অন স্ক্রিনে। সেরকম একটা অধ্যায় নিয়ে আজকে আমি এলাম, এর দ্বিতীয় ভাগ নিয়ে। প্রথম ভাগে কামিনী মোহিনী বশীকরণটা কী সেইটা বলা আছে, অবশ্যই প্রথম ভিডিওটা দেখে নেবেন, তাহলে এটা বুঝতে আপনার সুবিধা হবে। যারা আমার চ্যানেলটা আজকে প্রথম দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনের অল অপশানটা ক্লিক করবেন, যাতে সমস্ত ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। যারা ইনস্টাগ্রামটা দেখছেন তারা অবশ্যই ভিডিওটাকে ফল লাইক করবেন এবং চ্যানেলটাকে ফলো করবেন।
যারা ফেসবুক পেজে দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন এবং পেজটাকেও লাইক করবেন। যারা আমার রেগুলার দর্শক তারা অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও দেখা শেষ হয়ে গেলে অবশ্যই জয় মা বলে কমেন্ট করবেন, কারণ আপনার একটা কমেন্ট আমাকে ভিডিও করতে উৎসাহিত করে। এবং যদি ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের নিজের লোকের মধ্যে এটাকে শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম ভিডিও আপনি দেখতে চান আমার কাছে, অবশ্যই সেটা জানাবেন। এবার আসি কামিনী মোহিনীর দ্বিতীয় অধ্যায়, এর উপকরণ কি কি হতে হয়। সবার আগে ছবি তো অবশ্যই লাগবে, হার্ড কপি হলে সবথেকে ভালো হয়, না হলে সফট কপি থাকলে সেটাকে প্রিন্ট আউট করে নিতে হবে, কালার প্রিন্ট হলে সবথেকে ভালো হয়। এছাড়া যাকে আপনি নিজের করতে চাইছেন বা যে আপনার থেকে দূরে সরে যাচ্ছে তার ব্যবহৃত কোনো বস্ত্র, তার মাথার চুল এবং সে যেখান দিয়ে হেঁটে যায় সেই জায়গায়, মানে তার পায়ের যেখানে পড়েছে বা পায়ের ছাপ যেখানে পড়েছে সেখানকার একটুখানি ধুলো বা মাটি, এছাড়া তার ব্যবহৃত কোনো দ্রব্য হলেও হবে বা তার হাতের লেখা, এগুলো প্রধান উপকরণ। এছাড়া যেটা লাগবে, আমি আজকে এত সোজা বলবো যেটা আপনি ঘরে সবসময় পাবেন, আপনার ঘরে যেটা সবসময় আপনি দেখতে পান বা হাতে কাছে থাকে সেটা দিয়ে এটা করতে হবে। এটা গেল হচ্ছে যাকে vashikaran করবেন তার কি কি লাগবে। এবার আর কি দ্রব্য লাগবে। ফার্স্ট লাগবে একটা অগরু এবং সুগন্ধি সেন্ট, কর্পূর, এছাড়া রড়ি, সিঁদুর, বেলপাতা, বেলগাছের মূল এবং শ্বেত জবার মূল, শ্বেত পলাশের মূল, শ্বেত আকন্দের মূল, শ্বেত আপাঙের মূল, এগুলো সবই আপনি নার্সারিতে গেলে পেয়ে যাবেন, খুব সহজলভ্য। এছাড়া যদি আরও ভালো হয় তাহলে একটু তিলের তেল নিয়ে নেবেন। তিল তেলে সিঁদুরটাকে একটু গুলে নেবেন, গুলে এরকম পাথরের বাটির মধ্যে আপনি সিঁদুরটাকে তিলের তেল দিয়ে গুলে নেবেন। এবার এরকম তামার একটা পাত্র নেবেন, তার মধ্যে আপনি বেল পাতাটার উপরে আপনার মনের মানুষের নামটা লিখবেন এবং তারপরে সমস্ত দ্রব্যগুলো দেবেন একটা একটা করে এবং পাশে ওর ছবিটাকে রাখবেন। রেখে আপনি যখন এই দ্রব্যগুলোকে ওর মধ্যে রাখলেন তার উপরে ছবিটা চাপা দেবেন।
ছবিটা রেখে ছবির ঠিক কপালে ওই সিঁদুরটা দিয়ে এই মন্ত্রটা বলবেন, ওং শ্রীং ওং ওং মোহিনী বশীকরণং কামিনী মোহিনী কস্য তার নাম মম কুরু কুরু কামিনী মোহিনী বসং কুরু সোহা। এই মন্ত্রটা আপনাকে একবার করে সিঁদুর লাগাবেন, একবার করে বলবেন। সিঁদুর কি করে লাগাবেন? হাতটাকে ঠিক এইভাবে নেবেন, নিয়ে এরম করবেন, ঠিক এরকম করে এই কেনে আঙুলে, ডান হাতের কেনে আঙুলে, যদি আপনি পুরুষ হন, আর মহিলা হলে বাঁ হাতের কেনে আঙুলে সিঁদুরটাকে টাচ করবেন, করে ফটোর কপালে দেবেন, দিয়ে মন্ত্রটাকে বলবেন এবং ঠিক এই দুটো বুড়ো আঙুলের মাঝখান দিয়ে মন্ত্রটা বলে ফু দেবেন। এইভাবে তিনশো আটবার ফটোটার উপর ফু দেবেন। তারপরে যে দ্রব্যগুণ আছে সেই দ্রব্যগুণের উপরেও ঠিক ওইভাবে হাতটাকে রাখবেন, কিন্তু সিঁদুর দিতে হবে না, হাতটাকে রাখবেন, এই কেনে আঙুলটা ঠিক বেলপাতার উপরে টাচ হবে, দিয়ে মন্ত্রটা বলবেন, বলে ফু দেবেন। এইভাবে এখানেও তিনশো আটবার করবেন। সব কিছু করা হয়ে গেলে একটা লাল শালু নেবেন, তার মধ্যে ছবিটা রাখবেন, তারপরে বেলপাতা রাখবেন, তারপর দ্রব্যগুলোকে রাখবেন, রেখে পুরো লাল কাপড় দিয়ে ওটাকে পেঁচাবেন, পেঁচিয়ে জোরে গিঁট বাঁধবেন। জোরে গিঁট বাঁধা হয়ে গেলে তারপরে আপনি ওইটাকে নিয়ে যাবেন, নিয়ে শ্বেত আপাং গাছের নিচে ওটাকে পুঁতে দেবেন। এটা হচ্ছে পদ্ধতি হলো। এবার কখন করবেন এবং কীভাবে করবেন, এটা অবশ্যই করবেন মধ্যরাত্রিরে, অবশ্যই করবেন মধ্যরাত্রিরে, শুক্রবার কৃষ্ণপক্ষের দেখে, এবং অমাবস্যার আগে শুক্রবার হলে ভালো হয় বা অমাবস্যায় শুক্রবার হলে ভালো হয়। আপনার শয়ন কক্ষে করবেন, লাল বস্ত্র আপনি ধারণ করবেন এবং লাল আসন নেবেন বা কম্বলের আসন নেবেন এবং তিল তেলের প্রদীপ জ্বালাবেন। প্রদীপ জ্বালাবার সময়ও আগে ওই মন্ত্রটা একশো আট বার বলবেন, বলে তারপর প্রদীপ প্রজ্বলন করবেন, তারপরে ক্রিয়া করতে বসবেন। এবং সবার আগে যেটা বলে রাখছি, এই বশীকরণটা কিন্তু আপনার স্বামী বা স্ত্রী এবং যাকে আপনি বিবাহ করবেন তার ওপর ছাড়া কারোর ওপর প্রয়োগ করবেন না, তৃতীয় ব্যক্তি নয় বা পরপুরুষ পরনারীর উপর নয়। এবং আপনি যখন এই পদ্ধতিটি করতে বসবেন এবং যখন আপনি মন্ত্র করা শুরু করবেন, তার আগে থেকে মনটাকে শান্ত করতে হবে।
শুদ্ধ করতে হবে এবং অগাধ ভক্তি রাখতে হবে মা কামাখ্যার ওপরে এবং বিশ্বাস রাখতে হবে এবং স্বচ্ছ মনে, সিধে মনে আপনাকে মন্ত্র করতে হবে এবং পদ্ধতি করতে হবে এবং সেই সময় যেন মন চঞ্চল না হয়। এবং প্রত্যেকবার মন্ত্র করার আগে তাকে, যাকে আপনি vashikaran করতে চাইছেন, তাকে সম্পূর্ণভাবে স্মরণ করতে হবে এবং তার মুখমণ্ডলকে আপনার চোখের আকারে নিয়ে আসতে হবে এবং তাকে স্মরণ করে বা তার নামকে মনের মধ্যে রেখে আপনাকে এই কাজটা করতে হবে। এবং যদি সঠিকভাবে আপনি কাজটা করেন তাহলে দেখবেন তৃতীয় ব্যক্তি, গ্রহ প্রবলেম বা অন্য কেউ যদি আপনার উপরে কোনো প্রয়োগ করে থাকে সেটা সম্পূর্ণ খণ্ডিত হয়ে আপনার কাজটা সম্পূর্ণভাবে হবে। এবং এই কামিনী মোহিনীর যে দ্বিতীয় অধ্যায় আপনাকে আমি বললাম, এটা এতটাই স্ট্রং যে এই মন্ত্র যদি সঠিকভাবে আপনি ভক্তি ভরে করতে পারেন আপনার কাজ অবশ্যই হবে। করে দেখুন, তারপরে প্রয়োগ করুন, তারপরে আমাকে জানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জয় মা কমেন্টটা করবেন, আপনাদের কমেন্ট আমাকে খুব উৎসাহ দেয় এবং অবশ্যই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।